রক্তের সম্পর্কের ঊর্ধ্বে গিয়েও কিছু সম্পর্ক যে কতটা আন্তরিক এবং কতটা ভালোবাসাপূর্ণ হয়ে থাকে, সেই দৃষ্টান্তই আজকে তোমাদের সাথে শেয়ার করব। So hello everyone, welcome back to my another mini vlog. আমি স্নেহা, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। হঠাৎ করেই প্ল্যান হয়েছিল আজকে আমার ভীষণ কাছের একজন মানুষের বাড়িতে যাব, তাই বাবিকে লাঞ্চ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও রেডি হয়ে নিয়েছিলাম। তারপর বাবি ঘুম থেকে উঠে যাওয়ার পর ওকে রেডি করিয়ে নিয়ে এখন আমরা বেরিয়ে গেছি আমার খুব কাছের মানুষের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমরা যাচ্ছি কাকিমা আর ঐন্দ্রিলাদের বাড়িতে। তোমরা অনেকবার আমার ব্লগেতে ঐন্দ্রিলা আর কাকিমাকে দেখেছো, তো তাদের বাড়িতেই আজকে যাচ্ছি। কাকিমা যেহেতু মিষ্টি খেতে খুব পছন্দ করে, কাকিমার জন্য প্রথমেই নিয়ে নিলাম মিষ্টি। কাকিমার বাড়িতে আসতে না আসতেই কাকিমা চা করে দিয়েছে, তো চা খেতে খেতে গল্প করছিলাম। আর তোমাদেরকে একটা কথা বললাম না, রক্তের সম্পর্কের ঊর্ধ্বে গিয়েও কিছু সম্পর্ক হয়, সেটা হচ্ছে কাকিমাদের সাথে আমাদের অনেকগুলো বছর ধরে আমাদের সাথে ভীষণ একটা ভালো সম্পর্ক। আর এখন তো আমার কাকিমার বাড়িতে আসলে মনেই হয় না যে আমি অন্য কোথাও এসেছি। যখনই কাকিমার বাড়িতে আসি তখনই কাকিমা আমার জন্য কিছু না কিছু বানায়, যেটা আমি সব থেকে খেতে পছন্দ করি। তো যাই হোক, আমাদের চা খাওয়া কমপ্লিট হতে না হতে কাকিমা আবার আমাদের জন্য নিয়ে এসেছিলো শর্ট টোস্ট, যেটাও খেতে দারুণ ছিল। এই শর্ট টোস্টটা খেয়ে আমার তো পেট অলরেডি ফুল হয়ে গেছে। তো বাবিকে দেখতেই পেলে, মানে যেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম, ওর ঐন্দ্রিলা মিমি ওকে অনেকগুলো সফট টয়েস বের করে দিয়েছিল, কারণ বাবি সফট টয়েস ভীষণ পছন্দ করে। আর ওগুলো নিয়েই বাবি ওর ঐন্দ্রিলা মিমির সাথে খেলছিল। কাকিমা আর ঐন্দ্রিলা মানে বাবিকে এতটাই ভালোবাসে সেটা না ও বুঝে গেছে। আর এই বাড়িতে এসে বাবিও আমার মতন ভীষণ ভীষণ কমফোর্টেবল ফিল করে। তো এনিওয়ে, কাকিমা কিন্তু নিজের বাড়ি থেকেই একটা ছোট্ট বিজনেস স্টার্ট করেছে। তার মধ্যে অনেক রকম আইটেমস রয়েছে, sari, bed cover, stole, nightie, two piece, three piece, বিভিন্ন রকম তোমরা কালেকশন কাকিমার কাছে পেয়ে যাবে। তো আমি কিন্তু অনেকগুলো জিনিসই কাকিমার থেকে আজকে নিয়েছিলাম। মায়ের জন্য নিয়েছিলাম একটা শাড়ি, আমার শাশুড়ি মার যেহেতু কালকে অ্যানিভার্সারি, সো মায়ের জন্য নিয়েছিলাম একটা স্টোল, আমার জন্য নিয়েছিলাম একটা থ্রি পিস, একটা টু পিস আর একটা কাফতান নাইটি। বাইরে তো এখন মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গেছে। আমরা প্রায় সাতটা নাগাদ কাকিমার বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিলাম, কারণ অনেকটা দূর রাস্তা আসতেও হবে। তো বাবিকে একদম জড়িয়ে টড়িয়ে নিয়ে এসেছি। আর কালকে বাবি স্কুলে হবে পিঙ্ক ডে সেলিব্রেশন, যার জন্য পিঙ্ক কালারের একটা ড্রেস চাই। বাট আমার কাছে বাবির তেমন পিঙ্ক কালারের ড্রেস কিছুই অ্যাভেলেবেল ছিল না বলে চলে এসেছিলাম একটা ড্রেস কিনতে। বাবির জন্য পিঙ্ক ড্রেসটা কিনে চলে এসেছিলাম বাড়িতে, আর এগুলো কাকিমার থেকে পারচেস করেছিলাম। তো কাকিমা আবার আজকে ডিনারের জন্য চিকেন কষা পাঠিয়ে দিয়েছিল। তো আজকে ডিনারে খেলাম ভাত, ডিম ভর্তা আর চিকেন কষা। তো আজকের মতন মিনি ভ্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।